নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় রান্নার চ্যানেল Me Too Kitchen-এ। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে অন্যরকম স্বাদের একটি বাঙালিয়ানা রেসিপি, গন্ধরাজ টমেটো কাতলা। গন্ধরাজ লেবুর সুবাস আর টমেটোর হালকা টক মিষ্টি স্বাদে কাতলা মাছ হবে অসাধারণ নরম ও সুগন্ধি। চলুন, আর দেরি না করে রান্না শুরু করা যাক। রান্নার জন্য প্রথমেই আমি নিয়েছি 1 কেজি পরিমাণ কাতল মাছ। ভালো করে ধুয়ে নুন, হলুদ, একটু লেবুর রস মাখিয়ে নিয়েছি। পাশাপাশি রান্নার উপকরণগুলো রেডি করে নেব। টমেটো টুকরো করে কেটে নিয়েছি, মটরশুঁটি নিয়েছি, এগুলো ছাড়িয়ে নিলাম। চারটে মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নেব, পেঁয়াজটা কেটে নেব। এবারে একটা মশলা তৈরি করব। তার জন্য নেব গোটা জিরে, আদা, রসুন, পেঁয়াজ আর লঙ্কা। ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। এখন একটা বড় গন্ধরাজ লেবু নিয়ে কেটে নেব। সব কিছু রেডি, এবার রান্নার পালা। এবার ওভেনে কড়াই গরম করে দেব সর্ষের তেল। তেলটা গরম করে হালকা নাড়িয়ে দেব লবণ। এতে করে মাছ ভাজার সময় মাছটা ভেঙে যাবে না। এবারে একে একে কাতল মাছগুলো দিয়ে দেব। উল্টে পাল্টে লালচে করে সবগুলো মাছ ভেজে নেব। এবার ওই তেলে তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দেব। ফোড়নের সুন্দর গন্ধ বেরুলেই পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ হালকা সোনালি রং হওয়া পর্যন্ত ভাজব। এরপর দেব পেস্ট করে রাখা মশলা, তারপর স্বাদ মতো নুন, কালারের জন্য হলুদ আর সামান্য চিনি। সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। এবারে দিতে হবে কেটে রাখা টমেটো। এরপর দেব মটরশুঁটি। মিশিয়ে নেব। অল্প গরম জল দিয়ে মশলাগুলো সুন্দর করে কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নেব।
টমেটো ভালোভাবে কষা হয়ে গেলে গ্রেভি হবে মসৃণ ও সুগন্ধি। এবারে পরিমাণ মতো গরম জল দেব। এবার ভেজে রাখা কাতলা মাছগুলো ঝোলে দিয়ে দেব। আস্তে করে ডুবিয়ে দেব যাতে মাছ ভেঙে না যায়। দিতে হবে গরম মশলা। শেষ ধাপে আসছে এই রেসিপির আসল হিরো, গন্ধরাজ লেবু। গ্যাস বন্ধ করে এগুলো দিয়ে হালকা নেড়ে নেব। খুব বেশি ফুটাবো না, না হলে গন্ধটা নষ্ট হয়ে যাবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের সুগন্ধি গন্ধরাজ টমেটো কাতলা মাছ। গরম ভাতের সঙ্গে এই পদ খেলে স্বাদ হবে একদম রেস্টুরেন্ট স্টাইল, কিন্তু পুরোপুরি ঘরোয়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর এমন আরও সহজ ও সুস্বাদু বাঙালি রেসিপির জন্য Me Too Kitchen-এর সঙ্গেই থাকুন। এছাড়া আমাদের চ্যানেলে আগে আপলোড করা মুড়িঘণ্ট এবং আলু ফুলকপি দিয়ে কাতলা মাছের রসা, এই দুটি অসাধারণ বাঙালি রেসিপির ভিডিও অবশ্যই দেখে নেবেন। লিংক ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। এমন আরও ঘরোয়া, সহজ ও সুস্বাদু বাঙালি রান্না শিখতে Me Too Kitchen-এর সাথেই থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। ধন্যবাদ।